প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাতে দেখা যায়নি, তবে নারায়ণগড় ব্লকের খাকুড়দার জকুয়া মাঠে নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে দেখা গেল বিজেপি নেতা দিলীপ ঘোষকে। পায়রা উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করলেন ফুটবল টুর্নামেন্টের। মেদিনীপুরের ছাব্বিশটি মণ্ডলের টিম নিয়ে এই প্রতিযোগিতা আয়োজিত হয়। এদিন নারায়ণগড়ে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ রাজ্যে বাংলাদেশে অনুপ্রবেশ নিয়ে সরব হন। অভিযোগ করেন, টিএমসির কোনো না কোনো নেতা অনুপ্রবেশকারীদের শেল্টার দিচ্ছে। টিএমসি সরকার যতদিন থাকবে এদের বিরুদ্ধে কেউ কিচ্ছু করবে না। নরেন্দ্র মোদীর সভায় তাকে দেখা যায়নি, তবে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে উপস্থিত হয়েছেন। এই বিষয়ে প্রশ্ন করা হলে বলেন, প্রধানমন্ত্রীর কর্মসূচিতে আমাকে বলা হয়নি, তাই আমি উপস্থিত ছিলাম না। কলকাতার কাউন্সিলরকে খুনের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার অভিযুক্তের জামিন মঞ্জুর পাওয়ার বিষয়ে বলেন, পুলিশ যদি এভাবে হালকা কেস দিয়ে ছেড়ে দেয় তাহলে ক্রাইম বাড়তে থাকবে, রাস্তাঘাটে মানুষ বেরোতে পারবে না।
পশ্চিমবঙ্গব্যাপী ভারতীয় জনতা পার্টি এগারো সেপ্টেম্বর বিশ্ব বিজয় দিবস স্বামী বিবেকানন্দের, সেদিন থেকে ফুটবল টুর্নামেন্ট রেখেছে যুবকদের জন্য। তো আমাদেরও পশ্চিম মেদিনীপুর যে মেদিনীপুর জেলা, ছাব্বিশটা মণ্ডলের ছাব্বিশটা টিম নিয়ে এখানে এক সপ্তাহ ধরে টুর্নামেন্ট চলছে এগারো থেকে সতেরো অবধি। আজকে নারায়ণগড়ের এই মাঠেতে আমরা উদ্বোধন করলাম। ছাব্বিশটা টিম, রোজ পাঁচটা করে ম্যাচ হবে। তো সেই খেলার আয়োজন সারা বাংলা জুড়ে চলছে, এখানেও চলছে।
দাদা, ফের উত্তপ্ত কসবার গুলফাল কলোনি, কি বলবেন?
হুম,
ফের উত্তপ্ত কসবার গুলফান কলোনি।
দেখো, এই যে বাংলাদেশিদের ঢুকিয়েছে এখন অনুপ্রবেশকারীদের, বহু ক্রিমিনাল অ্যান্টি সোশ্যাল তার মধ্যে আছে। লক্ষ লক্ষ লোক এক এক জায়গায় এসে বসে গেছে ফাঁকা জায়গায়। সেখানে আইন শৃঙ্খলা কিছু নাই, কোনো I card নাই, কিছু নাই। তারা কারা, কি করে, কোথায় থাকে, কোথায় যায় কেউ জানে না। টিএমসির কোনো না কোনো নেতা তাদেরকে শেল্টার দিয়ে বসিয়েছে। এটা পশ্চিমবাংলার সুরক্ষার ক্ষেত্রে, এখানকার ভোটের ব্যাপারে এবং অন্যান্য সামাজিক সমস্যাও তৈরি হচ্ছে। আর আমার যেটা মনে হয় যে এই টিএমসি সরকার যতদিন থাকবে এই এই উৎপাতদের বিরুদ্ধে কেউ কিছু করবে না।
দলীয় কর্মসূচিতে দিলীপ ঘোষকে মাঝখানে দিলীপ ঘোষকে বিভিন্ন দলীয় কর্মসূচি, নরেন্দ্র modi অনুষ্ঠানে এতে দেখা যাচ্ছিল না। আজকে নরেন্দ্র কাপ উদ্বোধন করলেন আবার দিলীপ ঘোষ।
আমি মেদিনীপুর জেলাতেই আছি, এখানকার সব প্রোগ্রামেই থাকি,
দাদা, কলকাতার
দলের সঙ্গে কি একটা দূরত্ব তৈরি হয়েছিল, সেটা কি ঘুচল?
কোনো দূরত্ব নেই আর গোচারও ব্যাপার নেই। দলের সঙ্গে তো আমরা দেখেন মেদিনীপুরের সব প্রোগ্রামে আমি থাকি, জেলার প্রোগ্রামে আমি আছি। জেলার এখন প্রদেশের মধ্যে তো কমিটি হয়নি, অনেক জায়গায় রাজ্য কমিটি হয়নি, জেলা কমিটি হয়নি, পার্টির প্রসেস চলছে। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী এসেছেন, সভা করেছেন, ওখানে আমাকে বলা হয়নি যেতে, আমি সেখানে উপস্থিত ছিলাম না। বাকি তো সব প্রোগ্রাম।
গুলিগোলা চলাটা নতুন কিছু নেই পশ্চিমবাংলায়, কিন্তু পুলিশ যদি এভাবে হালকা কেস দিয়ে দুষ্কৃতকারীদের ছেড়ে দেয় তাহলে তো ক্রাইম বাড়তেই থাকবে, রাস্তাঘাটে মানুষ বেরোতেই পারবে না। যেভাবে দিন দুপুরে যাকে তাকে গুলি করে মারা হচ্ছে, এমনকি রাজনৈতিক নেতা, কাউন্সিলর, এমএলএ থেকে গুলি করে মারা হচ্ছে, এখানে আইন শৃঙ্খলা বলে কিছু আছে বলে মনে হচ্ছে?
বাংলার এসআইআর এর ক্ষেত্রে দ্বাদশতম নথি হিসেবে গণ্য হবে আধার কার্ড। স্বাস্থ্যসাথী কার্ডকে পরিচয়পত্র হিসেবে মানল না কমিশন, কি বলবেন?
স্বাস্থ্যসাথী কার্ডটা কোনো অথেন্টিক নয়, যে যা পারবে কার্ড দিয়ে দেবে, যে মানতে হবে এটা হয় না। নির্বাচনে কি মানা হবে সেটা নির্বাচন কমিশনে ঠিক করবে।
ঠিক আছে।
সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব দু হাজার পঁচিশ পরিচালনায় কমলাপুকুরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আনন্দময়ী মহামায়ার আগমনে গ্রামবাসী মেতে উঠবে উৎসব ও মেলায়। পাঁচ দিন ধরে মেলায় উপলক্ষে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, অনুষ্ঠান, বিচিত্রানুষ্ঠান ও যাত্রাপালা গান। মহাষষ্ঠীর সন্ধ্যায় থাকছে এলাকার মা বোনদের নিয়ে মোমবাতি প্রজ্বলন, বেলুন ফাটানো এবং শঙ্খ বাজানো প্রতিযোগিতা। মহাসপ্তমীতে দুটি বিখ্যাত ছৌ নৃত্য দলের মুখোমুখি প্রতিযোগিতা। মহা অষ্টমীতে রাত্রি ন ঘটিকায় থাকছে বাংলা সিরিয়াল খ্যাত মিস শালিনী এবং কুমারজিৎ অভিনীত যাত্রাপালা আমি বাগদি পাড়ার বিনোদিনী। মহানবমীর রাত নটায় থাকছে বিখ্যাত নাট্যকার অভিনেতা অরূপ ব্যানার্জি অভিনীত আতা গাছে তোতা পাখি। মহাদশমীর সন্ধ্যায় থাকছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং রাত্রি নটায় স্টার জলসা খ্যাত জনপ্রিয় সিরিয়াল গীতা এলএলবির গীতা নাইট। তার সঙ্গে থাকছে এক ঝাঁক ইউটিউবের জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা, নাইট ড্রিম অর্কেস্ট্রা। সবাইকে রইল সাদর আহ্বান। মেলায় দোকান দেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।